আমরা তো আমরা তো হচ্ছে সাদিয়ার গান প্রায় শুনি শুনতে পাই কিন্তু আপনাদেরকে তো দেখতে না কখনো আজকে আপনাদেরকে দেখে আমাদের খুবই ভালো লাগছে এবং আমরা একটু জানতে এসেছি যে সাদিয়াকে কতদিন ধরে গান শেখাচ্ছিল সাদিয়া মনে করেন খুব ছোট মানে ক্লাসিটির তখন করে না ওই সময় থাকি মানে ছোট খুব ছোট আচ্ছা সাদিয়া যে এত সুন্দর গান করে এবং আপনি আপনি তো আপনার অনেক স্টুডেন্ট আছে তাদের মধ্যে কি আপনি সাদিয়াকে কত নাম্বার দিতে চান সাদিয়া এখন আমার ধরন যাই এই মেন সরো সিল মধ্যে হ্যাঁ সাদিয়াই এখন মনে রে এক নাম্বার ওই যে ওই যে ওই যে পাগলকে দেখছেন আপনার কি আপনি কি এখানে গান শিখতে এসেছেন নাকি আদে না ওই দুడే দাদু ভাই আমি হইছে তো সবারই দুলা ভাই ওই ওই এখন কি দাদুর কন্ঠে গান শুনবো নাকি খাদিয়ার কন্ঠে গান শুনবো আসলে সাদিয়াকে কিন্তু দাদুই তুলে ধরেছে আর দাদুর প্রতিভা কিন্তু আচ্ছা তাহলে আমরা আমরা তো হচ্ছে দর্শকদেরকে শুধু সাদিয়াকে দেখতে পাই সাদিয়াকে দেখাই

ওনার থেকে শুনে হ্যাঁ দাদা আসসালামু আলাইকুম ওয়া আসসালাম যদি আপনার পরিচয় দমানের দর্শকদের সাথে শেয়ার করতে আমার পরিচয় তো আমি আব্দুল খালেক দহনের সহদর ছোট ভাই হ্যাঁ তো উনি আমার এই গান শিক্ষার হচ্ছে উস্তাদ বা বাতের গুরু খুব ছোটবেলা থেকেই আমরা দুই ভাই শিল্পী জগতে এ পর্যন্ত গান আসছে তো একসময় দুই ভাই পালা গান গাতাম আচ্ছা এখন বর্তমান ভাইয়ের তো মানে সেই বয়সার নাই সেই সময় নাই সে এখন বৈটকিভাবে

हाय सही पे की बात से আসলে একটি কথা না বললে নয় যার আসলে হাত থেকে গান শেখা তার স্মৃতি গুলো রেখে দেওয়ার জন্য আজকে দাদার পাশে বসিয়েছিলাম সাদিকে গান গাওয়ানোর জন্য তো গানটি কেমন হয়েছে এটা আপনাদের মধ্যেই কিন্তু রেখে দিলাম আসলে আপনারা কমেন্ট করে জানাবেন দাদার বয়সে এখন কত হয়েছে দাদা একাত্তর একাত্তর বছর বয়সে যে এখনো দাদার যে ভালোবাসাটুক দর্শকের মাঝখানে সাদিয়া উপহার দিল এবার আমরা দাদার কণ্ঠে গান আপনাদের উপহার দেব কিন্তু একটু আউটসাইডে আসলে এখানে প্রচন্ড গরম আমরা একটু আউটসাইডে উপহার দেবো নাকি পর্বে আমাদের সাথে দ্বিতীয় পর্বে আমাদের সঙ্গে থাকবে না যারা যারা আসলে সাদিয়াকে এবং দাদাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে আমরা দাদাকে আপনাদের সম্মুখে আবার তুলে ধরতে পারি সাদিয়া তাই তো না কিছু বলবে দর্শকের কাছে দাদা দর্শকের কাছে আমার বলার অনেক কিছু আছে তবে সংক্ষেপে বলার চেষ্টা করি হচ্ছে সবার মানে আমার আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমার দাদুর প্রতিভা আমার মধ্যে আছে যেন আমি এটা টিকিয়ে রাখতে পারি এবং হচ্ছে মানে আরো বড় কিছু হতে পারি সামনে পড়াশোনা করে অনেক দূরে গিয়ে যেতে পারি মানে আমার দাদুর প্রতিভাটা জানা আমি মানে মর্যাদাপূর্ণ ভাবে রাখতে পারি আর আমার দাদুর জন্য ছোট দাদু আছে মানে সবার জন্য দোয়া করবেন যেন হচ্ছে আরো ভালো কিছু হতে পারে শেষতে আমাদের ভিডিওগুলো যারা দেখেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ